আসসালামু আলাইকুম। অনেকে বলে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে মেডিকেলে ফিট হলেই নাকি চাকরি পাওয়া সহজ হয়ে যায় এবং চাকরিটা কনফার্ম হয়ে যায়। এরকম কথা যারা বলে তাদের সঙ্গে আমি কোনোভাবে একমত হতে পারলাম না, কারণ মেডিকেল একটা পরীক্ষার অংশ মাত্র। একজন প্রার্থী যখন বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ান, ট্রেড টুতে অথবা এমওডিসিতে পরীক্ষা দিতে যায়, অথবা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদে পরীক্ষা দিতে যায়, অথবা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে যখন কেউ পরীক্ষা দিতে যায়, তো মেডিকেল পরীক্ষা যতগুলো পরীক্ষা হয়ে থাকে পরীক্ষার কেন্দ্রে, তো মেডিকেল পরীক্ষা ওই পরীক্ষাগুলোর একটা অংশ মাত্র। তো এমনটা যারা মনে করো বা যারা মনে করে যে মেডিকেলে ফিট হলেই এই বাহিনীগুলোতে চাকরি কনফার্ম হয়ে যায়, তো তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলি সোলজার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে। তো যারা এমনটা ভাবছো এটা পুরোটাই রং ধারণা, কারণ মেডিকেল পরীক্ষায় তুমি যখন পাশ করবা, সাপোজ ধরো তুমি সেনাবাহিনীতে পরীক্ষা দিতে দিতে গেলে সেনাবাহিনীর প্রথম মেডিকেল টেস্ট হয়, মেডিকেলে পাশ করলা বাট লিখিত পরীক্ষায় তুমি ফেল করলা। লিখিত পরীক্ষায় একটা পাস নাম্বার থাকে, এই পাস নাম্বারটা তুমি তুলতে পারলা না। তো এখন যদি তুমি লিখিত পরীক্ষা পাস নাম্বার তুলতে না পারো তাহলে কি তুমি চান্স পাবা? চান্স পাবা না। আবার দেখা গেল তুমি ভাইবা পরীক্ষায় একদমই কম নাম্বার পাইলা, সেক্ষেত্রে তোমার চান্স না পাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকবে। আবার নৌবাহিনী আর বিমান বাহিনীতে তোমার ফাইনাল মেডিকেল চেক আপগুলো, মেডিকেল পরীক্ষাটা সবার শেষে হয়ে থাকে। এখন তুমি যদি মেডিকেল ফিট করে লিখিত পরীক্ষার প্রস্তুতিগুলো না নিয়ে পরীক্ষার কেন্দ্রে যাও, তাহলে নৌবাহিনী বা বিমান বাহিনীতে তো তুমি চান্স পাবে না, কারণ বিমান বাহিনীতে আগে লিখিত পরীক্ষা হবে বিমান সেনা পদে, এবং নৌবাহিনীতে আগে তোমার লিখিত পরীক্ষাগুলো হয়। লিখিত পরীক্ষা হয়ে যাওয়ার পরে তারপর তোমার মেডিকেল পরীক্ষা ফেস করতে হয়। তো যারা এমনটা মনে করো যে মেডিকেলে ফিট হলেই যে চাকরি শতভাগ নিশ্চিত, সে ধারণাটা তোমাদের ভুল। কেউ যদি ডিফেন্সের একজন সৈনিক হতে চাও, সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর, তাকে অবশ্যই মেডিকেল তো ফিট করতেই হবে, পাশাপাশি তোমার লিখিত, ভাইবা এবং শারীরিক এই পরীক্ষাগুলোতেও পাশ করার জন্য প্রস্তুতি নিতে হবে। ঠিক আছে? তো যারা ভালোভাবে অধিক প্রস্তুতির মাধ্যমে নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগেই তৈরি করতে চাও, অবশ্যই আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে আসতে পারো। এসে আমাদের একাডেমির গাইডলাইন এবং সঠিক দিক নির্দেশনাগুলো মেনে প্রস্তুতি নিয়ে পরীক্ষার কেন্দ্রে গেলে তুমি অবশ্যই সফল হতে পারবা। আশা করি সবাই বুঝতে পেরেছো আজকের বিষয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। এটা আবারও আমি বলে দিই, শুধুমাত্র মেডিকেলে ফিট করলে ডিফেন্সে চাকরি হয় না। মেডিকেল ফিট করার পাশাপাশি লিখিত, ভাইবা, শারীরিক এই পরীক্ষার জন্য তোমাকে পূর্ব প্রস্তুতিটা নিতে হবে। সবাই ভালো থাকবা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।